আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বাম কংগ্রেস জোটের জয়, তৃণমূল শূন্য, বিজেপি শূন্য। মানুষ ধরে ফেলেছে এই বিজেপি তৃণমূলের মধ্যে সেটিং, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মানুষ বুঝতে শুরু করেছে। এই বিজেপি মানুষকে বোকা বানাচ্ছে, আর তৃণমূলে চোরে ভর্তি এই দলটাতে মানুষ কি করে বিশ্বাস করবে বলুন তো? তাই মানুষ বিকল্প রাজনীতি খুঁজছে, বিকল্প খুঁজছে মানুষ। খেটে খাওয়া মেহনতি গরিবদের কথা যারা ভাবে সেই দলের খোঁজ করছে। রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, নিচুর তলার প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন। কেন বলছি আবার বাম কংগ্রেস জোটের জয়? বাম কংগ্রেস জোট ম্যাজিক দেখালো বলা চলে। তৃণমূল বিজেপি ধরাশাহী, এই জোটের কাছে ধরাশাহী। তৃণমূল শূন্য, বিজেপি শূন্য। শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনে যে সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে বাম কংগ্রেস জোট জয় পেয়েছে। ষোলোটা আসনে ষোলোটা আসনেই জয়লাভ করেছে। যতটা খবর পেয়েছি সেই খবর আপনাদের সামনে তুলে ধরলাম। একটা ছোট্ট ভিডিও ক্লিপও পেয়েছিলাম, সেটা প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি। সর্বোচ্চ ভোট পেয়েছে বাম প্রার্থী, সহকারী সম্পাদক পদে দাঁড়িয়েছিলেন অনির্বাণ ভট্টাচার্য। আমি যদি একটু ভালোভাবে বলি, আপনারা যদি দেখেন একের পর এক সমবায় সমিতি নির্বাচনে এই বামেদের জয়লাভ হচ্ছে। কোথাও বাম কংগ্রেসের জোট, কোথাও বাম প্রগতিশীল প্রার্থীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেখানেই সমবায় সমিতি নির্বাচন হচ্ছে জয়লাভ করছে। বলা যেতে পারে সমবায় ভোটে সরকার গঠন করেছে এই বাম প্রার্থীরা। এক কথায় সমবায়গুলোর সরকার হচ্ছে bamfront। আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনে, মানে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ মিলে প্রায় একুশ পার্সেন্ট ভোট পেয়েছিল। আর আপনারা যদি দেখেন বামেরা প্রায় বত্রিশশো গ্রাম পঞ্চায়েত দখল করেছিল। বাম কংগ্রেস মিলে আইএসএফ মিলে ছশোর ওপরে সমিতি দখল করেছিল। হ্যাঁ জানি অনেকেই হুক্কা হুয়া করবে, যেমন সিপিআইএম বলে, বামেরা বলে, বিজে মূল, এই বিজে মূলের সমর্থক যারা রয়েছে তারা হুক্কা হুয়া করা শুরু করে দেবে এবং বলবে শূন্য শূন্য শূন্য। অ্যাকচুয়ালি এই বামেদের তারা ভয় পায়, বামেদের নির্মূল করতে চায়। কিন্তু কি বলুন তো, খেটে খাওয়া মেহনতি মানুষ জানে এই বামেদের দরকার। নিচুর তলায় আপনারা যদি দেখেন মানুষ একজোট হচ্ছে।
অ্যাকচুয়ালি এই বাম দলগুলো চোর নয়, যার ফলেই সমবায় সমিতি নির্বাচনে এই বামেরা জয়লাভ করে বিভিন্ন দিকে। আর অন্যদিকে যদি দেখেন, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই নেতা ওই নেতাকে কাদা ছুটছে, আর তৃণমূলের চোরে ভর্তি। মানুষ কি করে বিশ্বাস করবে বলুন তো? আপনারা জানেন, একটা সরকার করতে গেলে নিচুর তলায় ভিতটা শক্ত হতে হয়। আর আপনারা যদি দেখেন, আমি বলছি না যে বাম কংগ্রেস এক জায়গায় হলে ভিত অনেক শক্তিশালী হয়েছে, কিন্তু যতটা ভিত রয়েছে তার ভিত্তিতে এটুকু বলতে পারি, দু হাজার ছাব্বিশে এই দলগুলো যদি একসঙ্গে লড়ে এবং আগে থেকে যদি নিচুর তলায় মানুষদের ভরসা দিতে পারে, তাহলে কিন্তু এই জোট শূন্য যাবে না। আগামী দিনে সরকার গঠনের জন্যে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। দেখুন, বিজেপি পশ্চিমবঙ্গে কোনোদিনই আসতে পারবে না, কারণ বিজেপির মধ্যে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, এই নেতা ওই নেতাকে কাদা ছুটছে। অ্যাকচুয়ালি বঙ্গ বিজেপি তৈরিই হয়েছে তৃণমূলের বি টিম নিয়ে। আপনারা যদি তাকিয়ে দেখেন, এই বিজেপির মধ্যে যা নেতা রয়েছে, বঙ্গ বিজেপির মধ্যে বেশিরভাগ নেতা, নাইনটি পার্সেন্ট নেতা এই তৃণমূল থেকে আসা, ওই একজন দুজনকে বাদ দিয়ে। আর আমরা দেখেছি ওই যে যেই দলটা হিন্দুত্বের নামে হিন্দুদের এক জায়গায় করতে চায়, আমরা দেখলাম দীঘাতে পুরীর মন্দির উদ্বোধনের দিন কে গিয়েছিল? দিলীপ ঘোষ। আজকের আমরা কি দেখছি? সেই দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, দলেরই একটা অংশ আর একটা অংশের ওপরে হামলা করছে, মারপিট করছে, গাড়ি ভাঙছে। ভাবুন তো, যদি এরা সত্যিই ঠাকুরকে ভালোবাসতো, দেবদেবীকে সত্যিই মন থেকে মেনে নিত, তাহলে দিলীপ ঘোষ যখন ওই দীঘাতে পুরীর মন্দিরে গেলেন, তখন কেন বিজেপির মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব? অ্যাকচুয়ালি এদের অ্যাকচুয়ালি ধর্ম নিয়ে খেলা ছাড়া আর কিছু নয়। অ্যাকচুয়ালি এদের কাছে ধর্ম মানে ব্যবসা। মানুষ বুঝে গিয়েছে, মানুষ একজোট হচ্ছে, নিচুর তলার মানুষ বুঝে গিয়েছে। একটু বাম কংগ্রেস বা অবিজেপি অতৃণমূল দলগুলোকে একটু সজাগ হতে হবে, নিচুর তলায় একটু ভালোভাবে কাজ করতে হবে। মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে এই বিজেপি তৃণমূলকে হারাতে পারবে না, আর তৃণমূলে চোর ছেচরে ভর্তি, কি করে বিশ্বাস করবে বলুন তো মানুষ? যেহেতু বিকল্প কোনো রাজনীতি এখনো পর্যন্ত ঠিকঠাক সামনে আসেনি, যার ফলে আমরা সকলেই হয়তো ভাবছি তৃণমূলে জিতে যাবে, তৃণমূলে জিতে যাবে। মানুষ কেন ভাবছে না বিজেপি জিতে যাবে? কারণ মানুষ জানে এই বিজেপি তৃণমূলকে হারাতে পারবে না। দু হাজার আঠেরো থেকে দু হাজার ছাব্বিশ আপনারা বলুন, বিজেপির সত্যিই সংগঠন শক্তিশালী হয়েছে? না না না, আরএসএস এর সাড়ে তিন হাজারের ওপরে সংগঠন তৈরি হয়েছে। আলটিমেটলি ওই যে রাজনীতিতে যে সংগঠন বলে মজবুত পিলার, সেই সংগঠন বিজেপির নেই। আর আমরা দেখতে পাচ্ছি এখন যেভাবে বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই নেতা ওই নেতার উপরে কাদা ছুটছে, মানুষ ভরসা হারাচ্ছে। যার ফলে বিভিন্ন জায়গায় যেখানেই সমবায় সমিতির নির্বাচন দেখছেন, মানুষ বাম দলগুলোকে জেতাচ্ছে। তার একটাই কারণ আপনারা জানেন, কারণটা বারবার বলার দরকার নেই, মানুষ সেটা বিবেচনা করে, মানুষ ভালো মতোই জানে। পঞ্চায়েতে কিন্তু খারাপ ফল করেনি, পঞ্চায়েতে জেলা পরিষদও দখল করতে পারত। আপনারা জানেন কিভাবে বুথ দখল, কিভাবে ভোট গণনার দিন যেখানে গণনা হচ্ছিল সেই সব স্থানগুলোতে দখল করে রেখেছিল, পিস্তল ঠেকিয়ে বন্দুক ঠেকিয়ে কিভাবে জিতে গিয়েছে মানুষ সেটা জানে। এখন বিভিন্ন জায়গায় আপনারা জানেন এখনও কেস চলছে, আপনারা জানেন সেই কেসগুলো এখনও কোর্টে চলছে। একবার ভাবতে হবে আপনাদের, এই তৃণমূল কিন্তু মানে স্বাচ্ছাভাবে জিততে পারেনি। যাই হোক, নিচুর তলায় আমার মনে হয় আরেকটু যদি সংগঠন শক্তিশালী করতে পারে, মানুষের ভরসা আরও ফিরবে। একটা অংশের মানুষের চোখ খুলেছে, তারা বুঝতে পারছে এই বিজেপি তাদেরকে পুরোটাই ভুল বুঝিয়েছে, একটা সাম্প্রদায়িক বাতাবরণের সৃষ্টি করেছিল। আমরা দেখেছি হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ ঘটানো ছাড়া আর কিচ্ছু করেনি। মানুষের দাবি দাবা নিয়ে এই বিজেপি আওয়াজ তোলেনি। যদি দেখেন একশো দিনের কাজ, আবাস যোজনায় দুর্নীতি, কৃষকের কথা এরা কথা বলেনি, শ্রমিকের দাবি দাবা নিয়ে এই বিজেপি কথা বলেনি। তৃণমূলের এত দুর্নীতি হলো, সামনে আনলো কারা? আপনারা ভালো মতোই জানেন, ওই বাম দলগুলোই কিন্তু সামনে এনেছে, বামেদের আইনজীবীরাই সামনে এনেছে। minakhimukherjee থেকে শুরু করে একঝাঁক তরুণ নেতা নেত্রী এই বাম দলে রয়েছে। মানুষ এই দলটাকে যদি বিশ্বাস না করে, যদি ওই তৃণমূল বিজেপির মতো এ টিম বি টিমকে বিশ্বাস করে, তাহলে মানুষ নিজের গর্ত নিজেই খুঁড়বে আগামী দিনে। এই প্রজন্ম তো ধ্বংস হয়ে গিয়েছে, আগামী প্রজন্মও ধ্বংসে যাবে, মানুষ বুঝতে পেরে গিয়েছে। যার ফলে হয়তো বিভিন্ন জায়গায় সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয়লাভ হচ্ছে। আমি এমনি এমনি বলিনি, সমবায়গুলোর সরকার হচ্ছে bamfront, বামেদের প্রার্থীরাই তো জিতছে নাইনটি পার্সেন্ট জায়গায় দেখুন। তাই আমি বলছি সমবায় সমিতি যেখানে যেখানে নির্বাচন হচ্ছে, বামেরা যখন জিতছে, এই সমবায় সংগঠনগুলির সরকার হচ্ছে bamfront. আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।